আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ভূমি সেবা সহায়তা কেন্দ্রে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে ভূমি সেবাকে সহজ করার লক্ষ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় ব্যাপী ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপন করার জন্য মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ভূমি সেবা সহায়তা কেন্দ্রে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং পদসংখ্যা কত, ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তো আবেদনকারীকে ন্যূনতম কম্পিউটার বা mobile application software, internet browsing, data নিরাপত্তা বিষয়ে জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হবে। তবে কম্পিউটার সংশ্লিষ্ট বিষয়ে সরকার স্বীকৃতি প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রিধারীদের বা সরকারি অন্যান্য দফতরের অনুরূপ সেবাদানকারী প্রতিষ্ঠান পরিচালনাকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি কম্পিউটার বিষয়ে পারদর্শী থাকেন, কম্পিউটার, মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যার বা ইন্টারনেট ব্রাউজিং সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে যারা ডিপ্লোমা করেছে, কম্পিউটার ডিগ্রিধারী বা স্নাতক প্রার্থী রয়েছে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় ধারাবাহিকভাবে ভূমি সেবা সহায়তা কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। তো কেন্দ্রের এখানে বিভিন্ন আপনার নিয়ম রয়েছে, তা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং কোন কেন্দ্রে এই জনবল নিয়োগ করা হবে তাও জানিয়ে দেওয়া হবে। কেন্দ্রে মোট সহায়তাকারীদের ন্যূনতম 1/3 নারী হতে হবে। তবে অনুচ্ছেদ 1-এ বর্ণিত যোগ্যতা সম্পন্ন নারী সহায়তাকারী না পাওয়া গেলে এই শর্ত শিথিলযোগ্য হবে। তো এখন জানিয়ে দেওয়া হবে কোন কোন কেন্দ্রে কতজন জনবল নিয়োগ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপনের অনুমতি প্রাপ্তির আবেদন দাখিলের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভূমি মন্ত্রণালয় ডিজিটালাইজেশন, নলেজ ম্যানেজমেন্ট ও পারফরমেন্স অনুবিভাগ ঢাকা এর এত এত স্মারক নম্বর তারিখে ভূমি সেবা সহায়তা নির্দেশিকা 2025 অনুযায়ী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ও ব্যবসায়িক প্রতিষ্ঠানের মাধ্যমে নাগরিকদের জনবান্ধব ভূমি সেবা সহায়তা প্রদানের লক্ষ্যে কিশোরগঞ্জ জেলায় 13টি উপজেলায় 14টি স্পটে ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপনে অনুমতিপত্র গ্রহণে আগ্রহী ব্যক্তিদের নিকট হতে নির্ধারিত ফরমে আবেদন আহ্বান করা যাচ্ছে। আগ্রহী ব্যক্তিদের 4/6/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা হতে 25/6/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে নির্দেশিত ওয়েবসাইট www.kishoreganj.gov.bd website হতে আবেদন ফর্ম ডাউনলোড পূর্বক যথাযথভাবে আবেদন ফর্ম পূরণ করে উল্লেখিত ইমেইলে dckishoreganj@themopa.gov.bd এই ইমেইলে আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র স্ক্যান করে PDF ফরম্যাটে ইমেইলের মাধ্যমে কপি সংযুক্ত আকারে প্রেরণ করতে হবে। যারা আবেদন করবেন তারা অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র ইমেইলে প্রেরণ করবেন। তবে কিশোরগঞ্জ জেলায় ভূমি সেবা সহায়তা কেন্দ্রে কোন উপজেলায় বা কোন ভূমি সহায়তা কেন্দ্রে কতজন জনবল নিয়োগ করা হবে এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কিশোরগঞ্জ জেলার অন্তর্গত উপজেলা ভূমি অফিস কিশোরগঞ্জ সদরে ভূমি সেবা সহায়তা কেন্দ্রে একজন জনবল নিয়োগ করা হবে। উপজেলা ভূমি অফিস হোসেনপুর পদসংখ্যা 1, উপজেলা ভূমি অফিস পাকুন্দিয়া পদসংখ্যা 1, উপজেলা ভূমি অফিস কটিয়াদি পদসংখ্যা 1, উপজেলা ভূমি অফিস বাজিতপুর পদসংখ্যা 1, উপজেলা ভূমি অফিস কুলিয়ারচর পদসংখ্যা 1, উপজেলা ভূমি অফিস ভৈরব পদসংখ্যা 1, উপজেলা ভূমি অফিস নিকলি পদসংখ্যা 1, উপজেলা ভূমি অফিস অষ্টগ্রাম পদসংখ্যা 1, উপজেলা ভূমি অফিস মিঠামইন পদসংখ্যা 1, উপজেলা ভূমি অফিস ইটনা পদসংখ্যা 1, উপজেলা ভূমি অফিস করিমগঞ্জ পদসংখ্যা 1, উপজেলা ভূমি অফিস তাড়াইল পদসংখ্যা 1। তো সেবার নাম ল্যান্ড সার্ভিসেস ফেসিলিটিং সেন্টার। বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় ধারাবাহিকভাবে ভূমি সেবা সহায়তা কেন্দ্র গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার এবং ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভূমি সেবা সহজ করার লক্ষ্যে ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপন করার কার্যক্রম চলমান রয়েছে। তবে এই সার্কুলারটি হলো কিশোরগঞ্জ জেলার অন্তর্গত যে সকল উপজেলার অন্তর্গত ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপন করা হবে, সেই সকল ভূমি সেবা সহায়তা কেন্দ্রের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা আবেদন করবেন তারা অবশ্যই আগামী 25/6/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি ইমেলের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করবেন। ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা ব্যাপী ভূমি সেবা সহায়তা কেন্দ্রে স্থাপনের মাধ্যমে জনবল নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। তবে এগুলো হলো চুক্তিভিত্তিক নিয়োগ, 2 বছরের চুক্তির জন্য নিয়োগ করা হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। বিস্তারিত তথ্য এই সার্কুলারে দেওয়া আছে। তো এই সার্কুলারটি আপনি কোথায় পাবেন, সেটা হলো জেলা প্রশাসক কার্যালয় কিশোরগঞ্জের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আপনি এই সার্কুলারটি পেয়ে যাবেন। তারপর বিস্তারিত তথ্য জেনে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।